আজকে যদি বের করে ভালো, আর না হলে আমরা এই রাজপথ ছাড়বো না, তাতে জীবন যায় আর বেঁচে থাকি। প্রত্যেকে আজকে আমরা আন্দোলনে বসে পড়ছি।
আমাদের উপরে সমস্ত দায় চাপিয়ে দিয়ে আমাদেরকে সরকার ছেটে পেটে দিতে চাইছে। তাই আমাদের যতক্ষণ না মধ্যশিক্ষা পর্ষদ এসএসসি লিস্ট বের করছে, আমরা মুখের কথায় বিশ্বাস করি না।
আজকে যদি আমাদের দরকার না হয় তাহলে সরকার এই পোস্টটা তুলে দিক। তাহলে কেন সরকারি টাকা নষ্ট করছে আমাদের মাইনে দিয়ে?
আশাবাদী তো আমরা তো আজকে আন্দোলন নেমেছি যে আমাদের কতটা যোগ্য অযোগ্য লিস্ট দেবে সেই ভরসাটুকু আমরা করতে পারছি না। মুখে বলছে এক, করছে আর এক। তার জন্য আমরা সবাই আজ রাস্তায় আন্দোলন নেমে গেছি। আমাদের যে অবস্থা, যে পরিস্থিতি, যে এমএ ফাইল হলো, এখানে যোগ্য অযোগ্য লিস্টের আমাদের নাম দিল না। স্কুলের যে আমরা পড়াশোনা করে অর্থাৎ পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে যে এসেছি, সেখানে আমাদের এমএ ফাইলে একটা কথা বলা হলো না। সেখানে পর্ষদ আমাদেরকে কি করলো, এমএ ফাইলে যে 2025 বর্ষের যে চাকরির কন্টিনিউশনটা সেটাও রাখলো না, বেতনও রাখলো না, এবং যোগ্য অযোগ্য যে লিস্ট আজকে বের করার কথা, আজকে যদি বের করে ভালো, আর না হলে আমরা এই রাজপথ ছাড়বো না, তাতে জীবন যায় আর বেঁচে থাকি। প্রত্যেকে আজকে আমরা আন্দোলনে বসে পড়ছি। আমরা এর হয়ে আন্দোলন করছি, করবো, চলবো, যতক্ষণ জীবন থাকবে ততদিন লড়াই করবো।
তো দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া এসে যোগ্য শিক্ষাকর্মীদেরকে বঞ্চিত করে এক যোগ্য শিক্ষকদের, একটা স্কুল চলতে গেলে শিক্ষাকর্মীদের একটা বিশাল অবদান আছে, তাদেরকে আমাদের উপরে সমস্ত দায় চাপিয়ে দিয়ে আমাদেরকে সরকার ছেটে পেটে দিতে চাইছে। তাই আমাদের যতক্ষণ না মধ্যশিক্ষা পর্ষদ এসএসসি লিস্ট বের করছে, আমরা মুখের কথায় বিশ্বাস করি না। তাই আমরা এখানে বসে আছি, আমরা থাকবো যতক্ষণ না আমাদের যোগ্য লিস্ট বের করে এবং আমাদেরকে পুনর্বহাল করে। আমাদের তো চাকরি চলে গেছে, আমাদেরকে সেটা ফিরিয়ে দিতে হবে আমাদের যোগ্য শিক্ষাকর্মীদেরকে। সেই দাবি নিয়ে আমরা আজকে পথে নেমেছি। আশা করি
শিক্ষকদের জন্য ডিসেম্বর মাস পর্যন্ত সময় দেওয়া হলো, কিন্তু সেখানে আপনারা বঞ্চিত।
হ্যাঁ, শিক্ষকদেরকে সময় দিয়েছে, তাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ এমএ ফাইল করেছে, আমাদের জন্য কিচ্ছু বলেনি। আমরা বঞ্চিত থেকেছি, আমাদেরকে একবারে কি বলা যেতে পারে, একবারে আমাদের কথা চিন্তা করেনি। আমরা যে একটা মানে শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে একটা গ্রুপ সিডি, যারা স্কুলের সমস্ত কিছু কাজ বলতে গেলে শিক্ষা বাদ দিয়ে যে সমস্ত কাজ, ছেলে মেয়েদের রক্ষণাবেক্ষণ, কেউ অসুস্থ হলে তাকে জল খাওয়ানো, অল কাজ আমরা করি শিক্ষা, অথচ আমাদের আজকে বঞ্চিত, আমরা আজকে পথে বসে আছি।
আমরাও এটা জানতে চাই যে আমাদের প্রতি এই বিচারিতা কেন? আমাদের কি কোনো দরকার নেই বিদ্যালয়ে? আমরা বিদ্যালয়ের যাবতীয় কাজকর্ম, আজকে সরকারি যাবতীয় প্রকল্পগুলো সেটা আমাদের মাধ্যমেই সম্পাদিত হয়, তাহলে সেখানে আজকে আমাদের প্রতি এই বিচারিতা করা হলো কেন? আজকে যদি আমাদের দরকার না হয় তাহলে সরকার এই পোস্টটা তুলে দিক। তাহলে কেন সরকারি টাকা নষ্ট করছে আমাদের মাইনে দিয়ে? তাহলে পোস্টটাই থাকুক না। আমরা আজকে 7 বছর ধরে চাকরি করছি, তাহলে আজকে কার অপরাধে, কার কোন অপরাধে আমাদের চাকরি ছিনিয়ে নেওয়া হলো? আমাদের মুখের অন্ন কেড়ে নেওয়া হলো কার অপরাধে?
আজকে 3:30 থেকে আপনাদের সঙ্গে মিটিং করার কথা ছিল এবং সেখানে কি কোনো আশানুরূপ কথা শুনতে পেলেন?
আমরা তো শুধু আশ্বাসের বাণী শুনে যাচ্ছি, আমরা আশ্বাস ছাড়া এখানে কিছুই শুনতে পাই না। আজকে 3 তারিখের পরেও আমরা আশ্বাস শুনছি, যখন প্রথম সুপ্রিম কোর্ট থেকে আমাদের প্রতি এই বিচার উঠলো যে সকলের যেটা টিচার এবং নন টিচিং সকলের ক্ষেত্রে একই বিচার উঠলো, তখনও কিন্তু আমরা এই আশ্বাসই শুনেছি যে আমাদের চাকরি যাবে না, আমাদের সকলের চাকরি ফিরিয়ে দেওয়া হবে, যোগ্য অযোগ্যদের লিস্ট পাবলিশ করা হবে, কিন্তু সেটা এখনো পর্যন্ত করা হলো না। আজকে আমরা রাজপথে, আজকে আমাদের রাজপথে থাকতে বাধ্য হয়েছি।
শুধু শিক্ষকদের না, শিক্ষাকর্মীরাও এখানে অনেকেই আহত হয়েছে। আমাদের কয়েকজন আছে যাদের হাত পর্যন্ত চোট লেগেছে এবং আঙুল পর্যন্ত ভেঙে গেছে। কিন্তু মিডিয়া যেটা বলছে শুধু শিক্ষকদের, কিন্তু শিক্ষাকর্মী বলে আমাদের একটি সমাজ আলাদাই রয়েছে, যারা আমরা শিক্ষার স্তম্ভ। কেন কি সমস্ত সরকারি প্রকল্প, যতগুলো স্কুলে সমস্ত প্রকল্প সবকিছু আমরাই করি। সবুজ সাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী। শুধু কন্যাশ্রীটা ইউনিসেফ থেকে প্রশংসিত, যেটা আমাদের মতো শিক্ষাকর্মীরা তারাই করি। অথচ সরকার বা বোর্ড আমাদের নাম MA filing পর্যন্ত করলেন না। কেন একই যাত্রার পৃথক ফল? সেইটার জন্য আমরা এখানে এসেছি। এবং কসবা কাণ্ডে আমরা পর্যন্ত আহত হয়েছি, শিক্ষকরা আমাদের সেখানে কোনো রকম সাহায্য করেননি। ওই জন্য আমরা আমাদের মতো কর্মসূচি নিয়ে চলেছি।
এটা পুরোটাই সরকারের প্রতিশ্রুতি। 7 তারিখে যেমন আমাদের ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল, 17 তারিখে আমাদের সাথে দ্বিচারিতা করা হলো। টিচারদের স্কুলে যেতে হবে এবং আমাদের স্কুলে যেতে দেওয়া যাবে না। স্কুলে যেমন শিক্ষক শিক্ষিকারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আমাদের স্কুলে শিক্ষাকর্মীরা একটা অপরিহার্য সম্পদ। পড়াশোনার ক্ষেত্রে যেমন স্কুলে টিচারদের যেমন দরকার হয়, আমাদেরও নানান রকম কাজ, যত রকম প্রকল্প হোক, স্যালারি হোক, 9, 10, 11, 12-এর রেজিস্ট্রেশন হোক, সমস্ত কিছু, ফর্ম ফিল আপ হোক, সমস্ত কিছু কিন্তু আমাদের শিক্ষাকর্মীরা করি। স্কুলের তালা খোলা, স্কুল বন্ধ করা, যোগ্য শিক্ষাকর্মীদের সাথে দ্বিচারিতা করা যাবে না, আমাদের একটাই কথা।